হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকে। তো সকালবেলায় হাঁটতে গিয়ে দেখি আকাশে রামধনু উঠেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। যদিও ভিডিওটা খুব ভালো হয়নি, তারপরও করেছি। এখানে এসে দেখি কাকগুলো সবাই ব্যস্ত, নিজেদের মধ্যে কথা বলছে আর কি সুন্দরভাবে বসে আছে। আকাশটা দেখে বুঝতেই পারছেন যে আকাশ মেঘলা মেঘলা করছে, তাই বেশিক্ষণ আজকে হাঁটতে পারলাম না, চলে আসলাম। তাই বাড়ির দিকে এবার রওনা দিলাম। আপনারা কে কে আমাদের মতো সকালবেলায় হাঁটতে যান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সকালবেলায় হাঁটা তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এবং মনের ক্ষেত্রেও ভালো, স্বাস্থ্য এবং মন দুটোই ভালো থাকে। এই তো দেখতেই পাচ্ছেন, এবার বাড়ির জন্য আমরা রওনা দিয়ে দিয়েছি, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়তে লেগেছে। এবার আমরা বাড়িতে চলে এসেছি, তো ভাবলাম জানালাটা খুলে দিই। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।